আসসালামু আলাইকুম এভরিওয়ান, Zara Car House Bogura branch থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর এটি কিন্তু হচ্ছে আপনার মিৎসুবিশি ব্র্যান্ডের পাজারো ভি সিক্স মডেলের গাড়ি। এই গাড়ির মডেলেরটি হচ্ছে উনিশশো চুরানব্বই সাল, রেজিস্ট্রেশন উনিশশো সাতানব্বই সাল, আর পেপার কিন্তু ফেল অবস্থায় পেয়ে যাচ্ছেন। একদম অল্প বাজেটের ভিতরে কিন্তু এই গাড়িটি আপনি পারচেস করতে পারবেন, সেভেন সিট ক্যাপাসিটি সানরুফ সহকারে। এটি কিন্তু হচ্ছে পাজারো ভি সিক্স মডেলের গাড়ি। গাড়ির ফ্রন্টের লুকিং কি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ লুকিংয়ের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন সানরুফ সহকারে। যারা অল্প বাজেটের ভিতরে গাড়ি কিনতে যাচ্ছেন পাজারো টাইপের গাড়ি, তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। আর এই গাড়ি যদি টায়ার কন্ডিশনের কথা বলি, চারটি টায়ার এবং রিমগুলো দেখতে সেম এরকম হবে। গাড়িটি যদি আপনার পিছনের টায়ারগুলো দেখেন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন টায়ারগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এই পাজারো মডেল গাড়ি যে আপনার পিছনের শেপটি আছে দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ লুকিংয়ের গাড়ি যারা খোঁজ করছেন অল্প বাজেটের ভিতরে, তাদের জন্য এই পাজারো মডেল গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এই পাজারো মডেল গাড়িটি যদি আপনারা ইন্টেরিয়রটি দেখেন, সেটি দেখতে সেম এরকম হবে। এখানে যে আপনার গিয়ার শিফটিং আছে সেটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং। চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর। এখানে মাস্টার সুইচ প্যানেল পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িতে কিন্তু আপনার ফোর হুইল অ্যাক্টিভ অবস্থায় আছে। চমৎকার একটি সানরুফ পেয়ে যাচ্ছেন, যেটি কিন্তু আপনি অটোমেটিক্যালি অপারেট করতে পারবেন। আর ড্যাশবোর্ডটি যদি দেখেন, দেখতে পাচ্ছেন অরিজিনাল ড্যাশবোর্ড। আপনি পিছনের সিটগুলো দেখেন, দেখতে সেম এরকম হবে। সর্বমোট সাত সর্বমোট সাতজনের সিট ক্যাপাসিটি গাড়ি। আর গাড়ি যদি দেখতে পাচ্ছেন সেন্ট্রাল এসিগুলো কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িতে কিন্তু আপনি সানরুফ দিয়ে এন্টারটেইন করতে পারবেন। পিছন থেকে সামনের ভিউটি যদি দেখেন, দেখতে সেম এরকম হবে, একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই পাজারো মডেল গাড়ি যে আপনার ইঞ্জিনটি আছে সে দেখতে সেম এরকম হবে, অরিজিনাল ভি সিক্স এর ইঞ্জিন। আর দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো সিসির অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। আর এই গাড়িতে কিন্তু আপনার ইঞ্জিন সাইডে একটি টাকারও কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল রিফিল করবেন এবং ট্রাভেল করবেন। আর এখানে যে আপনার গাড়ির বিটগুলো যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন এই পাজারো গাড়িতে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই ভি সিক্স মডেল গাড়ির ইঞ্জিন চেম্বারটি। সো ভিউয়ার্স, এই ভি সিক্স মডেল গাড়ি যে আপনার গুডস স্পেসটি আছে সে দেখতে সেম এরকম হবে। এখানে একটি সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে আপনার এলপিজিতে কনভার্ট করা, সিক্সটি লিটার এলপিজিতে। এরপরেও দেখতে পাচ্ছেন টোটাল সাতজনের সিট ক্যাপাসিটি কিন্তু একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। পিছনের শেপগুলো যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন এই গাড়িতে পিছনে কিন্তু কোথাও অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। পিছনে যে আপনার ব্যাকডোরটি আছে সে দেখতে সেম এরকম হবে, একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই ভি সিক্স মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি মিৎসুবিশি ব্র্যান্ডের পাজারো মডেলের ভি সিক্স মডেলের গাড়ি। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শোরুমে আসার জন্য। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।